ঢেঁড়স আর পটল কিনেছি। এখানে আদা রসুন পেঁয়াজ আছে, এটা সাইড করে দিই।
রাধে রাধে বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti kitchen and blog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো রবিবার, সন্ধে এখন 7টা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি, সাথে থাকো। আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। গতকাল বাজারে যাওয়ার আগে পর্যন্ত আমি ব্লগ তোমাদেরকে দেখিয়েছিলাম, তবে বাজারে যাওয়ার পথে দেখো এখানে ফুচকাওয়ালার কাছে আমরা ফুচকা খেয়ে নেব। তো এখানে আলু মাখা করছিল দাদা, তো সেই কারণে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো আমরা যেখানে ফুচকা খাই খুব সুন্দর করে কিন্তু ফুচকা বানায়, মানে আলু মাখাটা খুব সুন্দর করেই বানায়। তো তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর করে বানাচ্ছে দাদাভাই। তো এখানে রেডি হয়ে গেছে। আর বর্মশাই দেখো ফুচকা খাবে বলে একদম রেডি হয়ে আছে। এইবার আমাকেও পাতা দেবে আর বর্মশাইও খাবে। আমরা ফুচকা খেতে ভালোবাসি, আর যখনই বাজারে যাই মানে রবিবার করে এই দাদার কাছেই কিন্তু ফুচকা খায়। আর ফুচকাগুলো এত সুন্দর বানায়, তো আমরা না খেয়ে তো থাকতেই পারি না। তো দেখো এখন খেয়ে নিচ্ছি। আর আজকে ছেলেও আমাদের সাথে গিয়েছে, তো ওই কারণে আজকের ভিডিও শেয়ার করতে পারছি, কেননা আমরা দুজনে যখন গিয়ে খাই আর ভিডিও তুলতে পারি না, আর তোমাদেরকে দেখাতেও পারি না। তো এখানে প্রচণ্ড ভিড় হয় জানো তো, আজকের মানে এক রাউন্ড দু রাউন্ড হয়ে গেছে, তো ওই কারণে আলুটা শেষ হয়ে গিয়েছিল বলে দাদাভাই আবার মাখলো, টক জল করলো। ফুচকা খাওয়া হয়ে গেলে তারপরে বাজারে যাব। ছেলে ওর মামার বাড়িতে থাকবে, ততক্ষণাৎ আমরা বাজার করে নিয়ে চলে আসব।
তো বন্ধুরা দেখো বাজার করে নিয়ে চলে এসেছি। তো আজকের একটা গাছ কিনে নিয়ে এসেছি, এটা বেলফুল গাছ নিয়ে এসেছি। তো দেখো বেলফুল হয়ে আছে, আজকে রাতের বেলা তো ফুল ফুটেছে, তো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। অনেক দিনের ইচ্ছা ছিল বেলফুল গাছ লাগাবো, তো আজকে নিয়ে চলে এসেছি, কালকে লাগাবো। তো তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। কুড়ি আছে অনেক, দেখছো? আগের বারের কিছু বাজার আছে, তো এই দেখো এর মধ্যে রয়েছে, তো এগুলো এর মধ্যে রেখে দেবো, আবার একটা বালতিতে করে রেখে দিচ্ছি। আজকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো।
চিড়ে আনা হয়েছে ঠাকুরের জন্য, বাতাসা, তার মধ্যে আছে পাটালি আছে, মুগের ডাল আছে। পাটালিটাও ঠাকুরের, মুগের ডালটা বের করে নিই, এটা আমাদের জন্য। আর এগুলো ঠাকুরের আইটেম, এগুলো ঠাকুরের। আম আছে, আরও একটা জিনিস আছে, ও হ্যাঁ একটা খেজুর আনা হয়েছে। এগুলো সব ঠাকুরের ডিব্বাতে চলে যাবে, ওখান থেকে আনতে হবে। আরও একটা প্যাকেট বার করবো। ম্যাগি, চাও, একটা মাজন, দুটো তেলের প্যাকেট। এই তেলের প্যাকেটটা কেমন কালো কালো মতো। সাবান, এটাতে কি আছে এটা কি জানি ভুলে গেলাম। সার্ফের প্যাকেট, ছাতুর প্যাকেট, তারের জালতি, পোস্ত, আর এখানে আছে জেকে, এটা কি ভুসি, ভুসি ভুসি মনে পড়লো। আরও অনেক কিছু আছে। আরও একটা বাজারের ব্যাগ আছে। তো এবার সবজি বাজার কী কী করেছি সেইগুলোই দেখাবো। ঢেঁড়স আর পটল কিনেছি। এখানে আদা রসুন পেঁয়াজ আছে, এটা সাইড করে দিই। আর কিছু নেই, ব্যাগ ফাঁকা হয়ে গেল। তো চলো এইবার গুছিয়ে নেবো। ও হ্যাঁ, আরও একটা জিনিস দেখাতে ভুলে গেছি। কত বড় লাউ দেখো, এটা আমাদের গাছে হয়েছে, আমরা মানে কাটতে ভুলে গেছি, দেখতে পাইনি। তো কত বড় সাইজ হয়েছে দেখো। বীজ করার জন্য রেখেছিলাম, তো গাছটা মরে গিয়েছে, ওই কারণে বাবা নিয়ে চলে এসেছে। আর সাইজটা দেখো, এটা আমার সাইজ হয়ে গেছে লাউটা। এইবার বাজারগুলো আমি বালতির মধ্যে রেখে দেবো। তো চলো গুছিয়ে নিই। প্রথমে তেল রাখছি। এই তেলের প্যাকেটটা বহুত নোংরা দিয়েছে, তো এটা আগে খেয়ে নিতাম। তো তেলের প্যাকেট রাখলাম, সার্ফটা বাইরে রাখি, ফেলে নেবো। ছাতুর প্যাকেট, মাজনটা বাইরে, ভুসিটা,
বাইরে রাখো, ঢেলে রাখতে হবে প্যাকেট ইয়েতে।
এই ম্যাগিটা কি করে রাখবো গো? হয়ে গেছে। চাউ ঢুকিয়ে দিলাম। এখানে আছে পাঁপড়, ওইগুলো দাও না একটু ঠেলে ঠেলে দাও না। তরকা ডাল, একটা গরম মশলার আছে, সাবান ও দুটো ওখানে থাকবে। পোস্তটা রেখে দিই এর মধ্যে। আর এগুলো ঠাকুর ঘরে, না মুগের ডাল আছে, মুগের ডাল এটা খাবার আছে, আর এগুলো ঠাকুর ঘরে। তো চলো হয়ে গেছে গুছানো, আর বাকি কালকে গুছাবো, আজকে আর ভালো লাগছে না, রাত হয়ে গেছে অনেক।
তো চলো আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। তো এখনকার মতো গুড নাইট, টাটা।
তো এখন সকাল হয়ে গেছে, মানে সোমবার। কালকে যেহেতু বৃষ্টি হয়েছে, তো আজকে দেখো আকাশটা একটু একটু মেঘ আছে আর শরৎকালের মতো আকাশটা ঠিক লাগছে। তো আজকের গাছে অনেকগুলো ফুলও ফুটেছে, আর বাবা ওদিকে পাখিগুলোকে খেতে দেয়নি, সেটাই আমি বলছিলাম। তো খেতে না দিলে ওরা কি খাবে? তো দেখো বাবা সেটাই বলছে, ওই ঘাস পাতা দিয়েছিলাম সেগুলো খেয়েছে। তো পাখিরা আজকাল কুলপো শাক খাচ্ছে জানো তো। তো যাই হোক, এদিকে দেখো পায়রাগুলো তো গাছের গোড়ায় ঘুরছে, মানে পোকামাকড় খাবে কি কোনো মাটি টাটি খাবে। আকাশটা আজকের খুব সুন্দর লাগছে, তোমরা দেখে বুঝতে পারছো ঠিক শরৎকালের আকাশের মতো। কড়া রোদ্দুরও উঠেছে, কেননা কালকে যে বৃষ্টি হয়েছে ছাদটা পুরো ধুয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। আর গাছের পাতাগুলোও ধুয়ে গেছে জানো তো। তো ওই কারণে গাছের পাতা বলো ফুল বলো এতটা সুন্দর লাগছে না দেখতে, যেন মনে হয় অনেকক্ষণ ধরে দেখি। আর সেই রকম ফুরফুর করে হাওয়া হচ্ছে সকালবেলা, মানে হালকা হালকা বেশ ভালোই হাওয়া হচ্ছে। আর গরমও পড়েছে ঠিক কথা, মানে সূর্যের তাপ দেখে তোমরা বুঝতে পারছো কতটা কড়া রোদ্দুর উঠেছে। তবে বেলার দিকে ভালোই গরম হবে। সকালবেলায় ঘুম থেকে উঠেই ছাদে দেখতে আসি গাছগুলোকেও আর পাখি পায়রাগুলোকে। তো দেখো এত ভালো লাগে ওদেরকে দেখতে না, মানে ওদের দেখলেই সারা দিনের কাজের একটা এনার্জি আমি পাই। আর না দেখলে যেন মনে হয় কখন ছাদে যাব, গিয়ে আবার ওদেরকে দেখব। তো ওই কারণে সমস্ত কাজ ফেলে রেখে আমি আগে আসি ছাদে, ছাদে এসে ওদেরকে একটু দেখি। তো দেখো এখন পায়রাগুলোকে একটু খেতে দিয়ে দিচ্ছি। আর ওই যে একটা কালো পায়রা দেখছো, ওটা না উনুনের মধ্যে গিয়ে মাটি খেয়েছিল, তো তার ফলে ওর গাটা কীরকম কালো হয়ে গেছে, না হলে কিন্তু ও মানে সাদা পায়রা একদম। তো দেখো পাখিগুলোকেও বাইরে বার করে দিয়েছি আজকে, কেননা একটুখানি ওরা বাইরে থাক, সব সময় ঘরের মধ্যে থাকে তো, তো ওই কারণে বাইরে বের করে দিয়েছি। একটু ডাকছে, চনমনে হয়েছে, তো দেখতে খুব ভালো লাগে ওদেরকে। সকালবেলায় এইরকম মনোরম দৃশ্য দেখতে আমার ভীষণ ভালো লাগে সত্যি বন্ধুরা, এইরকম দৃশ্য কিন্তু দেখা যায় না। আর একটু খেতে দিয়ে দিলাম, বাবা খেতে দেয়নি, তো বাবাকে সেটাই বলছিলাম। দেখো এখন আমি খেতে দিয়ে দিয়েছি, জল খাবার দিয়ে দিলাম। তো একটুখানি বাইরে থাক, বাবা আছে, তো ওই কারণে ওদের বাইরে রাখলাম, কেননা আবার কাক আসে আর ডাঁড় কাক আসে, পায়রাদের বাচ্চাদের একটা মেরে দিয়েছে ওই কিছুদিন আগে আর কি। দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে মেরে দিয়েছে আর একটা বেঁচে গেছে। তোমরা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন নিচে চলে এসেছি, এইবার এক এক করে কাজ করে নেব আর তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দেবো। কবিতার কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই খুব ভালো হয়েছে, চিকেনের কালারটা দারুণ হয়েছে। আর কেয়া দে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ব্লগটা, চিকেনের কালারটা কাঠের জালের রান্না খেতে ভালো লাগে, কিন্তু আমাদের এখানে উপায় নেই, পাশাপাশি বাড়ি ধোঁয়া যাবে, তোমাদের ওখানে ফাঁকা জায়গা। যাই হোক, তুমি তোমার ফ্যামিলি এইরকমই আনন্দে থেকো। তো অসংখ্য ধন্যবাদ দিদিভাই কমেন্ট করার জন্য। তো আমাদের এখানে একটু ফাঁকা জায়গা তো, আর উনুনে রান্না করি আমরা ছাদে, নিচে তো ধোঁয়া আসেই না, তো ওই কারণে আমাদের এখানে কোনো সমস্যা হয় না। আর দেখেছো চারিদিকে গাছপালা আছে।
তবে গরমকালে কিন্তু আমি কাঠের জালে রান্না করি না, তবে শীতকালে বেশিরভাগ দিন কিন্তু আমি কাঠের জালে রান্না করি, কেননা ছাদে একটু রোদ্দুর আসে, তো ওই কারণে রোদ্দুরও খেয়ে নিই আর রান্নাও করি। তো এখন গরমকাল তো ছাদে যাওয়া যায় না, ওই কারণে আমি রান্না করি না, বাবা শুধু ভাত করে দেয় আর তরকারিগুলো আমি নিচে করে নিই। আর ওই যে রবিবার দুপুরবেলায় বাবাই ভাত করছিল, তবে ওই যে বাবাকে ডাকতে এসেছিল একটা কাকু, তো ওই কারণে বাবা নিচে চলে এসেছিল, কাকুকে একটু চা বানিয়ে দিয়েছে আর একটু গল্প করছিল, তো সেই সময় আমি ভাতটা করে নিয়েছি। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থেকো গো, আর এইভাবেই সব সময় আমার পাশে থেকো আর ভালোবাসা দিও। সকালবেলায় উঠেই দেখো ছাদে গিয়েছিলাম, তো তারপরে এসে এক এক করে কাজ করে নিচ্ছি। তবে কাজগুলো কোনটার পর কোনটা করব আগে কিন্তু ভেবে নিই, তারপরেই স্টার্টিং করি। তো ওদিকে দেখো ঘরগুলো পরিষ্কার হয়ে গেছে, শুধু এদিকের ঘরগুলোই বাকি ছিল, মানে খাওয়ার ঘরটা বিছানাটা পরিষ্কার করে নিলাম। বাবা একবার গুছিয়ে রেখে যায়, তারপরে আবারও আমি একটু সুন্দর করে গুছিয়ে নিয়ে ঝাড়ু দিয়ে নিয়েছি বিছানাটা, টেবিলটাকেও মুছে নিলাম। এইবার রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের বাসন সব মাজা আছে, এইবার শুধু গ্যাস ওভেনটা মুছবো, তারপরে রান্না শুরু করে দেবো। তো বর্মশাই দেখো মাছ এনেছে, আজকে কাটাপোনা নিয়ে এসছে, বেশ বড় বড় সাইজের কাটাপোনা বলবো না, ঠিক ওই কাতলা মাছ নিয়ে এসছে। তো দেখো আজকে আলু দিয়ে একটু কষা কষা রান্না করব। তো দেখো এখানে আলু ভেজে নিয়েছি, এইবার মাছ ভাজবো। আলু ভেজে আগে তুলে নিলাম, তাহলে কি হবে তরকারিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন মাছ ভেজে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি মাছ ভাজি, কিন্তু ওই যে মাছটা পরিষ্কার করতে হচ্ছিলো ওই কারণে একটু দেরি হচ্ছিলো বলে আমি আলুটাকে আগে ভেজে নিয়েছি। তো এইবার দেখো মাছ ভেজে নিচ্ছি, তো এরপরে তরকারি বসিয়ে দেবো। তো তোমাদের আরও কিছু কমেন্টের উত্তর দিয়ে নিই। কল্প কথা থেকে দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটি খুব সুন্দর হয়েছে বন্ধু। আর মামনি রূপকথা থেকে লিখেছে, সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো, খুব ভালো থেকো। আর নাজমুল হোসেন আইডি থেকে লিখেছে, খুব খুব সুন্দর হয়েছে দিদি, অসাধারণ সুন্দর হয়েছে নাস্তার রেসিপি, ভাত রান্না, মুরগির মাংস রান্নার রেসিপি অসাধারণ সুন্দর হয়েছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন সব সময় আপু। তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো। আর এখন একটুখানি আদা রসুন বেটে নিচ্ছি। তো এইবার দেখো মাছ রান্না করব, তবে কালকেকার আদা রসুন ছিল না, বাজার দিয়ে আনা হয়েছে, তারপর আজকে রান্না হচ্ছে। তোমরা তো দেখেছিলে কালকের আদা রসুন আনা হয়েছে, তো তার থেকে দেখো একটু বেটে নিয়েছি। গতবারের ব্লগে একটা দিদিভাই কমেন্ট করেছিল, তোমার শিলনোড়াটা খুবই সুন্দর। এই শিলনোড়াটা আমি কিনিনি, আমার শাশুড়ি মায়ের শিলনোড়া, তো আমার খুব পছন্দের জিনিস। এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আলু ভাজাও হয়ে গেছে। তো ওই মাছ ভাজার তেলের মধ্যে একটুখানি সাদা জিরে ফোড়ন দিয়েছি, তো একটু তেজপাতাও দিয়ে দিলাম দুটো। এরপরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু ভালো করে কুচিয়ে নিয়েছি, মানে একদম ছোট ছোট করে আর কি। তার মধ্যে একটু নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভেজে যায় এবং ভাজাও হয়ে যায়। তো দেখো এখন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এইবার আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাও ভালো করে একটু ভেজে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখো আদা রসুন ভাজাও আমার হয়ে গেছে। এইবার টমেটম দেব। যেহেতু এইটা ঝাল ঝাল করব তো ওই কারণে একটু টমেটম আদা রসুন দিয়েই করছি আর কি। তো একটু টমেটম দিয়েও ভালো করে ভেজে নিতে হবে আর কি। তো এইবার মশলা দেওয়ার পালা। প্রত্যেক দিন যে মশলাগুলো ব্যবহার করি, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে আর ধনের গুঁড়ো, তার মধ্যে একটুখানি জল দিয়ে নিয়েছি। এইবার সব মশলা একসাথে গুলে নিয়ে কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হয়, তেলটা ছাড়ে আর খেতে ভালো লাগে। মশলা যত কষাবে তরকারি খেতে তত ভালো লাগবে। মানে মশলা থেকে যখন তেল ছেড়ে দেবে তখনই বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। তো দেখো এখন আমি লাল লাল করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তো ভেজে রাখা আলুগুলো দিয়েও আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে, মানে আলুর সাথে মশলা মাখিয়ে আরেকটু কষিয়ে নিতে হবে। তো দেখো এখন কষানো হয়ে গিয়েছে, এইবার জল দেব। তবে তোমরা সবসময় চেষ্টা করবে গরম জল দেওয়ার। তরকারিতে সবসময় গরম জল দিলে না খেতে ভালো লাগে, আর তরকারিটা খুব তাড়াতাড়ি ফুটেও ওঠে আর তাড়াতাড়ি হয়েও যায়। রান্না আমার সকাল সকাল হয়েই যায়, কারণ সকালবেলায় বাসি কাজ সেরেই আমি রান্না বসিয়ে দিই। কেননা বরমশাই অফিসে যায়, তো সকালবেলায় রান্না হয়ে গেলে সারাদিন অনেকটা ফ্রি থাকি, তার ফলে এক্সট্রা কাজগুলো আমি করতে পারি। বাড়ির সমস্ত কাজ কিন্তু আমি করি। তাছাড়া বাড়িতে বরমশাই শ্বশুরমশাই আছে, ওনারা হেল্প করে দেয়। আর ছেলেও কিছু কিছু হেল্প করছে, এখন একটু বড় হয়ে গেছে, তো ওই কারণে আমাদের এখনও পর্যন্ত কাজের লোক নেওয়া হয়নি। তো নিজেরা করার চেষ্টা করি যতটা পারি আর কি। আর তোমরা তো জানো ঘরবাড়ি বড় হলে কতটা খাটতে হয়। তো যাই হোক, দেখো ঘরবাড়ি পরিষ্কার রাখতে গেলে না নিজেকে খাটতে হবে, আর একটু বুদ্ধি করে সময় বার করে ঘরবাড়িগুলো পরিষ্কার রাখতে হবে। তো এইদিকে দেখো গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, দিলেই আমার মাছের ঝোল হয়ে যাবে। তো এরপরেই কাজ শুরু করব। আসলে কিছুটা বাসন আছে, সেইগুলো মাজবো আর কি। এই যে বাসন মাজতে চলে এসেছি, বরমশাই কিন্তু চলে গিয়েছে, আর রান্নাও আমার হয়ে গিয়েছে, আর সকালের খাবারও সবাই খেয়ে নিয়েছি। এইবার বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ঘরমোছা ঘর ঝাড় দেওয়া বাকি আছে। তাছাড়া একটু ধুলো ঝাড়া কাজও করি প্রত্যেক দিন একটু একটু করে, তাহলে কি হয় ঘরটা দেখবে খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সব সময়ের জন্য গোছানো টিপটপ। তবে ঘরের এই টুকটাক কাজকর্মগুলো কিন্তু আমি সকালবেলায় করতে পারি না, একটু বেলা হলেই করি। কেননা দেখো অনেকটা সময় লেগে যায় এই কাজগুলো করতে। আর এখন যে এই যে ভিডিও করছি না, তাতে আরও বেশি সময় লাগছে। ওই যে 1 ঘন্টার কাজ 2-3 ঘন্টা লেগে যাচ্ছে ক্যামেরাটা ফিট করতে, এদিক ওদিক করতে, ওই কারণেই দেরি হয়ে যায়। তাও দুপুরবেলায় অনেকটা হাতে সময় আছে, আস্তে আস্তে করি আর কি। যাই হোক, এখন বাসনগুলো গুছিয়ে নিই, এরপরে ঘরটাকে ঝাড় দিয়ে মোছা শুরু করব। আর আজকের একটু গরমও লাগছে, কেননা এই যে মোটা জামাটা পরেছি না, ভীষণ গরম লাগছে। তো চলো এইবার ঘরটা মুছে নিই, মানে প্রথমেই রান্নাঘর মুছবো, তারপরে ঘরের দিকে যাব।
তো রান্নাঘরে একটু জল পড়েছে, আসলে বাসন মাজলাম না, একটু ছিটিয়ে এদিক ওদিক জল পড়ে, তবে আমি সব সময় একটা পা মোছা রেখে দিই। দেখো জল পড়লে পড়ে যাওয়ারও ভয় থাকে, ওই কারণে আমি সব সময় কিন্তু একটা করে পা মোছা রেখে দিই ফ্রিজের সামনে, বাথরুমের সামনে, তারপরে সিঙ্কের বেসিনের সামনে, প্রত্যেকটা জায়গায়। কেননা আমার ছেলে হুটহাট করে এদিক ওদিক যায়, কখন পড়ে যাবে তার নেই ঠিক, তো ওই কারণেই আমি রেখে দিই। তবে আজকের সমস্ত ঘর কিন্তু মুছতে পারবো না, এই যে খাওয়ার ঘরটা মুছবো, রান্নাঘর আর ছোট ঘরটা আর এই বারান্দাটা মুছবো। তারপরে যে সিঁড়িগুলো রয়েছে, তারপর বড় ঘর, এগুলো আজকের মুছতে পারবো না, কেননা সব একসাথে মুছতে গেলে না অনেকটা সময় লেগে যায় আর পারবোও না। তাই জন্য আমি প্রত্যেক দিন ভাগ করে করে নিই কোনগুলো আজকের মুছে নেব। তো এরকমভাবে মুছলে না অনেকটা সুবিধা হয় আর কষ্টটাও অনেকটা কম হয়। আর এখন তো গরম চলছে, ওই কারণে অনেকটা কাজ একসাথে করা যায় না। তো দেখো ভাগ করে করলে অনেকটা সুবিধা হয় আর কষ্টটা তো কম হয়। তো এইভাবে তোমরাও করবে, দেখবে তোমাদের অনেকটা সুবিধা হবে আর তাতে ক্লান্তিও মনে হবে না। তবে গৃহবধূদের কাজ কিন্তু কখনোই শেষ হয় না, একদিক দিয়ে কাজ শেষ করছি আরও একদিক দিয়ে কাজ জমে যাচ্ছে। তো দেখো দুপুরবেলায় মোটামুটি এখন কাজ শেষ হয়ে যাবে এই ঘরটা মুছলে। এরপরে স্নান করব, তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নেব। ঠাকুরের পুজো বর্মশাই করে দিয়ে গেছে, তো ওই কারণে সেদিক দিয়ে আমার কোনো চিন্তা নেই। তো একটা বড় কাজ হয়েই আছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের পরিবারের খেয়াল রেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।